Class 4 অর্থাৎ চতুর্থ শ্রেণীর পরীক্ষার্থী বন্ধুরা, রাত পোহালেই তোমাদের রয়েছে সমাজবিজ্ঞান বিষয়ের পরীক্ষা। আর এই সমাজবিজ্ঞান বিষয়টিকে টার্গেট রেখে আমাদের 100% কমনযোগ্য গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, এরকম প্রশ্নই তোমরা দিতে চলেছো পরীক্ষা আগামীকাল। তাই প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো, আর তোমার বন্ধুদেরকে অবশ্যই এই ভিডিওটা একটু শেয়ার করে দাও, কারণ এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসতে চলেছে। তোমরা এসে জানাবে তোমাদের পরীক্ষা কেমন হলো। তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যারা উচ্চ মাধ্যমিক তোমরা যারা চতুর্থ যে শ্রেণী পরীক্ষার্থী বৃত্তি পরীক্ষা দেবে, তো এই বৃত্তি পরীক্ষাকে টার্গেট রেখেছো তোমরা যারা ভালো রেজাল্ট করতে চাইছো, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো, কারণ আমাকে তোমরা ফ্রেন্ড হিসেবে বানিয়ে নিতে পারো। আমরা তোমাদেরকে করব গাইড। আপনারা যারা অভিভাবকরা দেখছেন, অবশ্যই এই ভিডিওটি আপনার ছাত্রছাত্রীদের, আপনার যে সন্তান রয়েছে তাদেরকে দেখান, আমরা গাইড করে দিচ্ছি। তো দেখো কীরকম টাইপের প্রশ্ন আসবে, কী কী লিখতে হবে, সম্পূর্ণটাই জানাচ্ছি আজকের ভিডিওতে। তোমাদের অনেকেরই বাংলা পরীক্ষা ভালো হয়েছে, অঙ্ক পরীক্ষা ভালো হয়েছে, অনেকেই কমেন্ট করেছো। তো প্রতিটি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা, আমরা রিপ্লাই দিতে পারিনি। তোমাদের পরীক্ষা আরও ভালো হবে, আমাদের শুভেচ্ছা সবসময় তোমাদের সাথে রয়েছে। তো চলো প্রথম প্রশ্ন দেখো, মানুষের প্রথম কাজের ধাতু হলো, দেখো মানুষের প্রথম কাজের ধাতু মোস্ট ইম্পর্ট্যান্ট, মনে রাখো। মানুষ কিন্তু প্রথম তামাকে আবিষ্কার করলো এবং প্রথম কাজের ধাতু হচ্ছে তামা, মনে রাখবে। নেক্সট, ড্যাশ ছাড়া তো গাড়ি চলবেই না। কি ছাড়া গাড়ি চলবে না সবাই জানো, চাকা ছাড়া গাড়ি চলবে না। এরকম শূন্যস্থান পূরণ কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। নেক্সট দেখো পরের প্রশ্ন, মানুষ যখন জঙ্গলে বাস করতো তখন ড্যাশ হিসেবে গাছের ডাল ব্যবহার করতো, লাঠি, গাছের ডাল লাঠি ব্যবহার করতো কী হিসেবে? অবশ্যই যখন জঙ্গলে বাস করতো তখন হচ্ছে অস্ত্র হিসেবে গাছের ডাল ব্যবহার করা হতো, ঠিক আছে, লাঠি হিসেবে। আচ্ছা নেক্সট, পশ্চিমবঙ্গে টয় ট্রেন আছে কোথায়? মনে রাখো পশ্চিমবঙ্গে টয় ট্রেন আছে দার্জিলিংয়ে। নেক্সট, ছৌ নাচে ড্যাশ পড়তেই হয়। ছৌ নাচে কী পড়তে হয়? ছৌ নাচে কিন্তু মুখোশ পড়তেই হয়, মনে রাখবে। নেক্সট, মানুষ প্রথম পোষ মানিয়েছিল, মানুষ প্রথম পোষ মানিয়েছিল ড্যাশ প্রাণীরা, সরি মানুষ কোন পশুকে প্রথম পোষ মানিয়েছিল? মনে রাখবে কুকুরকে কিন্তু প্রথম পোষ মানিয়েছিল। নেক্সট প্রশ্ন, মাংসাশী প্রাণীদের খাদ্য ড্যাশ প্রাণী। দেখো মাংস খায় যারা তাদেরকে বলে মাংসাশী। তো মাংসাশী প্রাণীদের খাবার কারা? তৃণভোজী প্রাণীরা, যেমন বাঘ হচ্ছে মাংসাশী, ঠিক তো? তো বাঘ মাংসাশী আর হরিণ হচ্ছে তৃণভোজী। তাহলে বাঘের খাদ্য কিন্তু হরিণ, ঠিক কিনা? তাহলে মাংসাশী প্রাণীদের খাদ্য হচ্ছে তৃণভোজী প্রাণীরা। তৃণভোজী মানে হচ্ছে যারা ঘাস খায়। নেক্সট, ঋতুতে দিন ছোট রাত বড়, কোন ঋতুতে বলো তো? দেখো এই সময়টা দেখো দিন ছোট রাত বড়, এবার শীতকাল পড়তে চলেছে, শীত ঋতুতে দিন ছোট রাত বড় কিন্তু হবে, মনে রাখবে। নেক্সট, ড্যাশ সমাজে আজও মা পরিবারের প্রধান, গ্যারেন্টি পরীক্ষায় আসবে, মনে রাখো খাসিয়া সমাজে কিন্তু আজও মা পরিবারের প্রধান, মোস্ট ইম্পর্ট্যান্ট। একই পরিবারের শাখা প্রশাখাকে একসঙ্গে কি বলে? মনে রাখো আত্মীয় কিন্তু বলে, মনে রাখবে একই পরিবারের শাখা প্রশাখা হলো আত্মীয়। মরচে পড়ে নষ্ট হয়ে যায়, কি নষ্ট হয়? মরচে পড়ে কিন্তু লোহা নষ্ট হয়, মনে রাখবে।
দুপুর 12টায় ছায়ার দৈর্ঘ্য সব থেকে বড় নাকি ছোট? দুপুর 12টায় ছায়ার দৈর্ঘ্য সব থেকে কিন্তু ছোট, মনে রাখবে কিন্তু। নেক্সট, এক কথায় উত্তর দাও যে কোনো 10টি। দেখো, শীতকালে ভিজে জামা কাপড় তাড়াতাড়ি শুকিয়ে যায় কেন? উত্তর দেখো, শীতকালে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকে, তাই জামা কাপড় তাড়াতাড়ি শুকিয়ে যায়, সিম্পল হিসাব। নেক্সট, ঋতু কাকে বলে? দেখো, কিছু সময়ের জন্য আবহাওয়ার পরিবর্তন, এটাকেই ঋতু বলে, কিছু সময়ের জন্য যে আবহাওয়ার পরিবর্তন। ব্রোঞ্জ কি? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এটি কিন্তু পরীক্ষা আসতে পারে, মনে রাখো। তামা, টিন, পরীক্ষায় এরকমভাবে পড়তে পারে যে ব্রোঞ্জ কোন কোন ধাতু সংমিশ্রণে তৈরি, মনে রাখবে তামা এবং টিন, তামা ও টিন মেশানো এক ধরনের ধাতু হচ্ছে ব্রোঞ্জ। নেক্সট, ইস্পাত কী কী কাজ লাগে? দেখো, যন্ত্রপাতি, গাড়ি, ব্রিজ এ তৈরি করতে কিন্তু ইস্পাত লাগে, মনে রাখবে ইস্পাত কিন্তু যন্ত্রপাতি, গাড়ি, ব্রিজ তৈরি করতে লাগে। নেক্সট, ট্রাক্টরে চাষ করার সুবিধা কী? দেখো, ট্রাক্টর দিয়ে চাষ করলে অল্প সময়ে অনেক জমি চাষ করা যাবে এবং খরচও কম হবে, আর সেই কারণে তো ট্রাক্টরে চাষ করা হয়, সুবিধা আছে। এবার চাষের জমিতে সার দেওয়া প্রয়োজন কেন? দেখো, চাষের জমিতে সার দিলে ফসল ভালো পাওয়া যায়, সিম্পল হিসাব। আচ্ছা নেক্সট, যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও, এরকম টাইপের প্রশ্ন তোমাদের আসবে। জঙ্গলে যারা থাকেন তাদের জীবিকা কী কী? দেখো, যারা জঙ্গলে থাকেন তাদের জীবিকাগুলি হলো বন থেকে কাঠ সংগ্রহ করা, মৌমাছি চাক থেকে মধু সংগ্রহ করা, ভেরি বা খাল থেকে মাছ ধরা, ফলমূল সংগ্রহ করা। মোস্ট ইম্পর্ট্যান্ট পরীক্ষা আসার মতো প্রশ্ন, মনে রাখবে। নেক্সট, দার্জিলিং পাহাড়ে কী কী ধরনের চাষ হয়? মনে রাখো, দার্জিলিং পাহাড়ে ধান, কোয়াশ, কোয়াশ কি না পেঁপে জাতীয় ফল, কোয়াশ, ধান এইসবের চাষ হয়। নেক্সট, চাকায় লোহার বেড় দেওয়া হয় কেন? মোস্ট ইম্পর্ট্যান্ট। দেখো, চাকায় লোহার বেড় দেওয়া হয় কেন? না, লোহার চাকা বেড় দেওয়া হয় কারণ কি চাকাটিকে আরও শক্তপোক্ত তৈরি করা হয়, লোহার বেড় দেওয়া হয়, ঠিক আছে, চাকাতে, কাঠের চাকাতে লোহার বেড়। নেক্সট, কুম্ভকাররা তৈরি করেন এমন দুটি জিনিসের নাম লেখো। দেখো, কুম্ভকার মানে তোমাদেরকে বুঝতে হবে, কর্মকার মানে হচ্ছে, কর্মকার হচ্ছে এরা লোহার জিনিস তৈরি করে মানে কামার, কুম্ভকার। তো এই কুম্ভকার কী করে? যারা মাটির জিনিসপত্র তৈরি করে। এখানে কি বলছে? মাটির হাঁড়ি কলসি তৈরি করে কুম্ভকার, মনে রাখবে। নেক্সট, নকশি কাঁথা কী দিয়ে বানানো হয়? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো, বাংলার মেয়েরা সামান্য শাড়ি, ছেঁড়া কাপড় দিয়ে নকশা ওরা কাঁথা বানাতো। কাঁথার গায়ে গল্পকথা, বাঘ, সিংহ, ঘোড়া, সূচ সুতো ফুটিয়ে তোলা হতো। এইভাবে নকশি কাঁথা বানানো হতো, ঠিক আছে। নেক্সট, কর্মকার কাকে বলে? দেখো, আমি তোমাদের আগেই বলে দিয়েছি, লোহার জিনিসপত্র তৈরি করে যারা। দেখো, যারা কুড়ুল, কাটারি, কাস্তে, লোহার জিনিসপত্র যারা তৈরি করে এবং ধার দেয় তাদের কিন্তু কর্মকার বলা হয়। নেক্সট, মানুষ বাঘকে পোষ মানাতে পারেনি, কিন্তু গরুকে পোষ মানাতে পারলো কেন? দেখো, মানুষ এটা ভাগ্যে নয়, বাঘকে, ঠিক আছে, মানুষ বাঘকে পোষ মানাতে পারেনি কারণ বাঘ মাংসাশী প্রাণী। গরুকে পোষ মানাতে পেরেছিল কারণ গরু হচ্ছে তৃণভোজী প্রাণী এবং বাঘের তুলনায় গরু কিন্তু অনেক শান্ত, তাই গরুকে মানুষ পোষ মানাতে পেরেছিল। পাশাপাশি গরুর কাছ থেকে আমরা অনেক কিছু উপকরণ পেয়ে থাকি, দুধ, গরু থেকে ষাঁড়, তাই জন্যই মানুষ বাঘকে না পোষ মানিয়ে গরুকে কিন্তু পোষ মানানো সহজ হলো। চলে আসবো নেক্সট, যাযাবর কাদের বলে? দেখো, যারা খাবারের সন্ধানে এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়ায় তাদের কিন্তু যাযাবর বলে। মোস্ট ইম্পর্টেন্ট, এটা মনে রাখবে, পরীক্ষায় চলে আসার মতো কোশ্চেন। ছৌ নাচের মুখোশ তৈরিতে কী ব্যবহার করা হয়? দেখো, ছৌ নাচের মুখোশ তৈরিতে আঠালো মাটি, কাগজের মণ্ড, পাতলা কাপড়, চকচকে করার জন্য গর্জন তেল, আঠা, ধুনো, পাট, নকল চুল লাগবে, পাখির পালক লাগে, রাংতা লাগে, পুঁথি, সলমা, চুমকি লাগে এবং রং ব্যবহার করা হয় মুখোশ তৈরি করার জন্য। তো মনে রাখো, মুখোশ তৈরি করার জন্য এই সমস্ত জিনিসগুলো কিন্তু ব্যবহার করা হয়। চলে আসবো আমরা মানুষ পশুপালন করে কেন, পরের প্রশ্ন। দেখো, মানুষ পশুপালন করে কেন? অবশ্যই কারো কারো বাড়িতে পশু তো থাকবেই, কারো কারো গরু থাকে, ছাগল থাকে। তো মানুষ পশুপালন করে কেন? দেখো, মানুষ পশুপালন করে দুটি উদ্দেশ্যে। প্রথম উদ্দেশ্য হলো দুধ পাওয়া যায়, আর দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে মাংস পাওয়া যায়। তবে কুকুর পালন করা হয়েছিল আত্মরক্ষার জন্য, এটা মনে রাখবে। নেক্সট, মাটি নষ্ট হয় কিভাবে? দেখো, মাটি নষ্ট হওয়ার কিন্তু অনেক কারণ থাকে। কিছু কারণ দেখো, মাটির চেয়ে বেশি, দেখো মাটির চেয়ে কীটনাশক এবং রাসায়নিক সার দিলে মাটিতে কিন্তু কি হয়, মাটি নষ্ট হয়ে যায়, উর্বরা শক্তি কমে যায়। এটা ভালো করে একটু গুছিয়ে লিখে দেবে। চলে আসবো নেক্সট, সূর্য স্থির। সূর্য তো স্থির, তাহলে দিনে সূর্য দেখা যায় কিন্তু রাত্রে সূর্য দেখা যায় না কেন? খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। দেখো, রাত্রিতে সূর্যকে দেখা যায় না কারণ পৃথিবী নিজে আবর্তন করে, ফলে একদিকে অন্ধকার আর একদিকে আলোকিত থাকে। তাহলে সূর্য স্থির, এই জন্যে কিন্তু সূর্য দেখা যায়, কিন্তু রাত্রে কিন্তু সূর্য দেখা যায় না। বুঝেছো আশা করি। নেক্সট, মানুষ চাষের কাজ কীভাবে শিখেছিল? দেখো, মানুষ চাষের কাজ কিন্তু শিখেছিল অন্যের দেখে, মানুষ অন্যের দেখে চাষের কাজ শিখেছিল, মনে রাখবে। নেক্সট, এবং মহিলারাই কিন্তু প্রথম চাষের কাজ করেছিল, তাই তো তোমরা পড়ে থাকবে। তৃণভোজী ও মাংসাশী প্রাণী কাদের বলে? প্রতিটি দুটি করে উদাহরণ দাও। তৃণভোজী প্রাণী তো জানো, যারা ঘাস, বনের পাতা, লতা পাতা খেয়ে বেঁচে থাকে তাদের তৃণভোজী প্রাণী বলে। আর মাংসাশী প্রাণী যারা মাংস খেয়ে বেঁচে থাকে তাদের মাংসাশী প্রাণী বলে। তো দুটো মাংসাশী প্রাণী বাঘ, ভাল্লুক, সিংহ, এরা মাংসাশী প্রাণী। আর তৃণভোজী প্রাণী ঘাস খায়, দেখো গরু, ছাগল, ভেড়া, হরিণ, এরা হচ্ছে তৃণভোজী প্রাণী। আশা করি বুঝতে পেরেছ। নেক্সট, লোককথা কাকে বলে? পরীক্ষা আসার মতো একটি প্রশ্ন। লোকের মুখে মুখে যে কথা প্রচলিত থাকে তাকে লোককথা বলে। মনে রাখবে, লোককথা, লোকের মুখে মুখে যে কথা প্রচলিত থাকে তাকে লোককথা বলে। নেক্সট কোশ্চেন, থাকার জায়গা হারিয়ে যাচ্ছে কেন? দেখো, এখানে থাকার জায়গা বলতে যে প্রশ্নটি কথা জানতে চাইছে সেটা হচ্ছে বন্য পশু। বন্য পশুদের থাকার জায়গা কেন হারিয়ে যাচ্ছে? এর প্রধান কারণ হচ্ছে মানুষ। দেখো, মানুষ কী করছে, গাছপালা কেটে অরণ্য ধ্বংস করছে, আর বন কেটে দেওয়ার ফলে কি হচ্ছে, তাদের থাকার জায়গা নষ্ট হচ্ছে, উপযুক্ত খাদ্যের সংকট হচ্ছে, আর সেই কারণেই থাকার জায়গাটা কমে যাচ্ছে বন্য পশুদের, মনে রাখবে। নেক্সট, কৃত্রিম উপগ্রহ কাকে বলে? দেখো, কৃত্রিম উপগ্রহ আমরা জেনেছি যে সরি পৃথিবীর একমাত্র উপগ্রহ হচ্ছে চাঁদ। তো কৃত্রিম উপগ্রহ, এই উপগ্রহটা কি? মানুষের তৈরি যে উপগ্রহ সেটা হচ্ছে কৃত্রিম উপগ্রহ। তো ভালো করে শোনো, যে উপগ্রহগুলি পৃথিবী থেকে পাঠানো হয় সেগুলিকে কিন্তু কৃত্রিম উপগ্রহ বলে। কৃত্রিম উপগ্রহ রকেটের সাহায্যে পাঠানো হয়, যেমন উদাহরণ হচ্ছে ইনস্যাট। পরীক্ষায় আসতে পারে নিচের কোনটি কৃত্রিম উপগ্রহ, উত্তর হয়ে যাবে ইনস্যাট, INSAT, INSAT. Next, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। দেখো, মানুষ কিভাবে আগুন জ্বালাতে শিখেছিল, আগুন আবিষ্কারের ফলে মানুষের কী কী সুবিধা হলো। দেখো, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো, প্রথম হচ্ছে মানুষ প্রথমে আগুন থেকে আগুন জ্বালাতে শিখেছিল, পরে চকমকি পাথর ঘষাঘষি করে আগুন জ্বালাতে শিখেছে। মানে বনে আগুন লেগে গেলে সেখান থেকে আগুন জ্বালানো শিখেছে, পরে কিন্তু চকমকি পাথর ঘষাঘষি করেই আগুন জ্বালাতে শিখেছে। এবার বলছে আবিষ্কারের ফলে আগুন মানুষের কী কী সুবিধা হলো। দেখো, আগুন আবিষ্কার এর ফলে মানুষ কিন্তু কাঁচা মাংস পুড়িয়ে নরম করে খেতে পারতো, প্রচণ্ড শীতের হাত থেকে বাঁচতে পারতো, অন্যান্য জন্তু জানোয়ারের হাত থেকে বাঁচতে পারতো। তো এভাবে কিন্তু মানুষ আগুন জ্বালানো শিখেছিল এবং আগুন জ্বালানোর ফলে কাঁচা মাংস আর খেতে হতো না, পুড়িয়ে খেতে পারতো। এগুলো কিন্তু বিরাট সুবিধা হয়েছিল আগুন জ্বালানোর ফলে। আগে তো মানুষ আগুন জ্বালাতেই পারতো না। নেক্সট, আদিম মানুষেরা কোথায় ছবি আঁকতো, কী দিয়ে ছবি আঁকতো, কিসের সাহায্যে ছবি আঁকতো? দেখো, আদিম মানুষেরা কিন্তু কী করতো, পাহাড়ের গুহায় ছবি আঁকতো, দেয়ালে ছবি আঁকতো। এবার দেখো, এবার বলেছে যে কী দিয়ে ছবি আঁকতো, বলছে কিসের সাহায্যে ছবি আঁকতো, কাঠকয়লার কালি দিয়ে, জন্তু জানোয়ারদের চর্বি মেশানো মাটি দিয়ে ছবি আঁকতো, গাছপালা, মানুষের ছবি, জন্তু জানোয়ারের ছবি, শিকার করার ছবি, এগুলো কিন্তু আঁকতো। কোথায় আঁকতো? পাহাড়ের গুহায় আঁকতো। ঠিক আছে, চলে আসবো আমরা নেক্সট কোয়েশ্চেনে। টিকা লেখো, এরকম টিকা তোমাদের আসতেই পারে, খুব ভালো করে মনোযোগ সহকারে দেখো। ঝুমুর গান, সারি গান, জারি গান, এগুলো ভালো করে দেখবে। ঝুমুর গান, ঝুমুর গান শুধু গান নয়, ঝুমুর নাচও একসঙ্গে হয়ে থাকে। নাচের তালে তালে নাচ আদিবাসী মেয়েরা নাচে, সাঁওতাল মেয়েরা হাতে হাত ধরে এই গান করে এবং নাচে। এগুলি বীরভূম, বাঁকুড়া, মেদিনীপুর অর্থাৎ পূর্ব রাঢ়বঙ্গ জুড়ে এই নাচের প্রচলন দেখা যায়। এটা হচ্ছে ঝুমুর গান। চলে আসবো লালন ফকির। তাহলে লালন ফকির সম্পর্কে লিখতে বলছে টিকা। লালন ফকির, লালন ফকির ছিলেন এক মহান বাউল সাধক, যার কাছে আল্লাহ, হরি, রাম, রহিমের আসন ছিল সমান। তিনি সমস্ত ধর্মকে এক মনে করতেন। তিনি মানুষে মানুষে মিলনের বাণী প্রচার করেছিলেন। ঠিক আছে, এটা হচ্ছে লালন ফকির। চলে আসবো পরের প্রশ্ন, চাঁদকে আমরা কেন নানা রকমের দেখি? দেখো, চাঁদকে আমরা নানা রকম আকারে দেখি কেন? দেখো, চাঁদ হচ্ছে পৃথিবীর উপগ্রহ। 29 দিনে চাঁদ পৃথিবীর চারদিকে একবার ঘুরে নেয়। পৃথিবীও নিজে আবর্তন করছে, ফলে চাঁদের আলোকিত অংশ সবসময় আমরা সম্পূর্ণটা দেখতে পাই না, তাই তো? কমা বাড়া দেখি, আর সেই জন্য চাঁদকে আমরা নানা রকম আকারে কিন্তু দেখতে পারি। ঠিক আছে, এই ছিল তোমাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন, এগুলো তোমাদের পরীক্ষায় কিন্তু আসতে চলেছে। তোমরা যদি এই চতুর্থ সেমিস্টার সরি চতুর্থ যে শ্রেণী তোমরা বৃত্তি পরীক্ষায় পুরোপুরি নাম্বার পেতে চাইছো, 100 100 পেতে চাইছো, তাহলে তোমাদের জন্য একটা বিশেষ টিপস বলেছি। দেখো, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, দেখো তোমরা এই মুহূর্তে আমাদের এই চ্যানেলে কিন্তু ভিডিও দেখছো Enjoy Exam, ঠিক আছে? তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দাও। এরপর দেখো তোমাদের একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবে, এখানে তো পোস্ট বলে একটা অপশান আছে, ভালো করে দেখো হোম, তারপরে ভিডিও, শর্ট, তো এখানে পোস্ট বলে একটি অপশান আছে, পোস্ট। এখানে দেখো আমরা তোমাদের জন্য পোস্ট করে রেখে দিয়েছি চতুর্থ শ্রেণী বৃত্তি পরীক্ষা 2025। দেখো সমাজবিজ্ঞান 1, দেখতে পাচ্ছ সমাজবিজ্ঞান 1, এই ভিডিওটা তোমরা দেখে নিবে। দেখো এটা 1,10,000 জন ছাত্রছাত্রী কিন্তু দেখেছে, তো কতটা গুরুত্বপূর্ণ তোমরা বুঝতেই পারছো। দেখো এবার চতুর্থ শ্রেণী সমাজবিজ্ঞান 2, ভালো করে দেখো 1 2, তারপরে 4 5 3, এই 5টা ভিডিও যদি তোমরা খুব ভালো করে দেখে যেতে পারো তোমাদের পরীক্ষা ভালো হবে, এই শুভকামনা তো আমাদের থাকছেই। পাশাপাশি তোমাদের গ্যারেন্টি দিচ্ছি 100% তোমরা সব প্রশ্ন কিন্তু উত্তর লিখে আসতে পারবে। আপনারা যারা অভিভাবকরা দেখছেন এই 5টা ভিডিও মিনিমাম 10 মিনিট 12 মিনিট করে ভিডিও, 1 ঘন্টার মধ্যে 5টা ভিডিও দেখা কিন্তু হয়ে যাবে। তাই practice makes a man perfect. উত্তর সহ আলোচনা করেছি, সময় নষ্ট একেবারেই হবে না। তোমাদের পরীক্ষার জন্য আমাদের শুভ কামনা রইল। আমি তোমাদের সাথে ছিলাম সুরজিৎ কর্মকার, তোমাদের সুরজিৎ স্যার। তোমরা আমাকে ফ্রেন্ড হিসেবে বানিয়ে নাও চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে। তোমাদের পরীক্ষা খুব ভালো হবে, এই শুভকামনা আমার প্রত্যেকটি স্টুডেন্টদের জন্য রইল। Enjoy exam, all the best.